শোকাহত আগস্ট শুরু। আগামী ৫ই আগস্ট বীর মুক্তিযোদ্ধা শহীদ ক্যাপ্টেন শেখ কামালের ৭৫তম জন্মবার্ষিকী, ৮ই আগস্ট বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবের ৯৪তম জন্মবার্ষিকী উদযাপন ও ১৫ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৯তম শাহাদাত বার্ষিকীতে জাতীয় শোক দিবস পালিত উপলক্ষে কুষ্টিয়ার কুমারখালী উপজেলা প্রশাসনের আয়োজনে মাসব্যাপী বিভিন্ন কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ১লাই আগস্ট কুমারখালী উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ সভাকক্ষে শোকাহত আগস্টের বিভিন্ন কর্মসূচি নিয়ে প্রস্তুতিমূলক সভার আয়োজন করা হয়। এ সময় কুমারখালী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মিকাইল ইসলামের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান মৌসুমী আক্তার, কুমারখালী থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আকিবুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক, সাংবাদিক, উপজেলা বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ প্রমুখ।